এখন চিংড়ি মাছটা ভাজা বসাবো। চিংড়ি মাছটা এখন করে নিচ্ছি। দেখো এখানে আরও দু রকম মাছ আছে, আরও করতে হবে। এগুলো করতে করতে আজকে দেরি হয়ে যাবে। এখন কড়াইতে মাছ ভাজা বসানো হবে। তার আগে মশলাগুলো এখানে রেডি। এখানে বাদাম আছে, চিনে বাদাম, কাঁচা লঙ্কা, তারপরে কাজু বাদাম, আর এখানে সব মশলা রেডি আছে। জিরেও দিয়ে দেওয়া হয়েছে, গোটা জিরে, চিনে বাদাম, কাজু বাদাম, আদা সব রেডি, কাঁচা লঙ্কা, কিশমিশ, তারপর টমেটো। এখন সব দিয়ে পেস্ট করে নেওয়া হবে। এখন এখানে কড়াই বসিয়ে দেওয়া হয়েছে। কড়াইতে এই তো তেল দেওয়া হলো। তেল দিয়ে মাছগুলো এখন ভাজা হবে। এখন ওই যে মাছ ভেজে নেওয়া হলো। এই মাছ সুন্দর কড়াইতে দেওয়ার সাথে সাথে লাল হয়ে যায়। এই তো আরও আছে, এরপরে দেওয়া হবে। মাছ ভাজা এই তো হয়ে গেছে, নামাই দেওয়া হবে। চিংড়ি মাছ এখন কড়াইতে ঢেলে দেওয়া হলো। কিশমিশ কিশমিশ দিয়ে দেওয়া হলো, এই তো কিশমিশ। এখন পরিমাণ মতো লবণ, তারপর হলুদ পরিমাণ মতো, জিরা ধনিয়ার গুঁড়ো, এখন পরিমাণ মতো সর্ষের তেল। এই দেখো সর্ষের তেল অনেকটাই লাগবে, অনেকটাই দেওয়া হলো। কাজু বাদাম, কাজু বাদাম, চিনে বাদাম, আদা, কাঁচা লঙ্কা, টমেটো সব কিছু একসঙ্গে রেডি করে তারপরে ঢেলে দেওয়া হলো, করে ঢেলে দেওয়া হলো। ভালো করে এখন একটু কাচিয়ে কুচিয়ে দিয়ে দেওয়া হবে। মিক্সিং বাটিটা একটু ধুয়ে জল দিয়ে দেওয়া হবে। সব মশলা দিয়ে এখন সব মশলা দিয়ে মাছ ভালো করে মেখে নেওয়া হচ্ছে।
তুই এই পাশে আয়।
দেখো একদম মাংসের মতো করে মেখে নেওয়া হচ্ছে। মাখার পর এখন তো মাখা হয়ে গেল। দেখো সুন্দর করে, যাতে মশলা লবণটা মাছের ভেতরে ভালো করে ঢুকে, তো একটু মাখায় রাখতে হবে। তা এখন একটু লঙ্কার গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়োটা দিয়ে দেওয়া হবে অল্প। সেই সেন্ট বেরিয়েছে কাঁচা তেল দিয়ে, ও সেই সেন্ট। এখন একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, যাতে একটু ভালো কালার হয় সেইটা।
হুম?
লঙ্কার গুঁড়ো দিয়ে এখন একটু ভালো করে মেখে দেওয়া হলো। লঙ্কার গুঁড়োটা দেওয়া দেওয়া হলো যাতে একটু কালারটা ভালো আসে।
দে চারটা চারটা।
এখন ভালো সেন্টের জন্য সুন্দর কাঁচা লঙ্কা দিয়ে দেওয়া হচ্ছে। হুম এখন চাল মিষ্টি কুমড়ার পাতা নিয়ে নেওয়া হলো গাছের থেকে টাটকা টাটকা মিষ্টি কুমড়ার পাতা পেরে। এখন চিংড়ি মাছগুলো দেখো মাছের ভিতরে দিয়ে দেওয়া হলো, দিয়ে এখন ভালো করে মুড়ে দেওয়া হবে।
কি দিয়ে আটকাবো?
এইরকমভাবে উল্টে দেয়, এরকমভাবে দিয়ে দিবি।
এরকম দিবে।
সুতা পরেরটা রেডি করা হচ্ছে। দেখো এরকমভাবে সবগুলো রেডি করে নেওয়া হবে। আর একটা কাঁচা লঙ্কা, সেই টেস্ট। কাঁচা তেল দিয়ে পাতায় যদি এইরকম একটা চিংড়ি মাছ ভাপা হয়, ওহ কি স্বাদ, দুর্দান্ত খাবার। এই পাতাটা একটু বড়, তাই এটা বেশি একটু মুড়িয়ে নেওয়া হলো। এই হয়ে গেল দুটো রেডি, তিন নাম্বারটা রেডি হয়ে গেল। দেখো কতগুলো রেডি হলো, একবারে রেডি করে তারপর দেখাচ্ছি। এখানে পাতাগুলো সব রেডি হয়ে গেল। দেখো কটা হয়েছে, সাতটা হয়েছে। তো আরও এখানে মাছ আছে, এতগুলো তো পাতা নেই, যতটা ছিল ততটা রেডি করে নিয়েছি, এগুলোর উপরেই দিয়ে দিব। এখন কড়াইটা যে রেডি করে নেওয়া হয়েছে যে মাছগুলো, সেটা কড়াইটা বসিয়ে দেওয়া হলো গ্যাসে। ডিম দিয়ে ডিম দিয়ে।
না রে, ডিম দিয়ে কিছু করবো না,
এখন দেখো চিংড়ি মাছ এই তো ভালো করে ফুটে গেছে। এখন মাছের এইগুলো দিয়ে দেওয়া হবে
ডিম দিয়ে কিছু করবো না। কম করে একটা ডিম তরকা খাইতে চাইছি।
তেলের মধ্যে। এখন দেখো চিংড়ি মাছের পাতুরি এগুলো উপরে দিয়ে দেওয়া হলো। কেমন লাগলো বন্ধুরা জানিও, ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও। আজকে চিংড়ি মাছের রেসিপিটা ঢাকা।
এই যে জামা কাপড়
এখন কাঁচা লঙ্কা দিয়ে দেওয়া হলো উপর দিয়ে ভালো সেন্টের জন্য।
কুমড়া পাতা
কাঁচা লঙ্কা সাজিয়ে দেওয়া হলো, সেন্টটা কিন্তু বেশ দারুণ বেড়েছে। এখন মিনিটের জন্য ঢাকা, পাঁচ মিনিটের জন্য ঢাকা। এখন দেখি ভেতরে মানে ঢাকাটা খুলে দেখা হবে। এই তো দেখো, এই দেখো, এই সবুজ সবুজ কত সুন্দর লাগছে দেখো বন্ধুরা। ঢাকাটা উঠিয়ে নেওয়া হয়েছে। এখন আর অল্প কাঁচা তেল দিয়ে দেওয়া হলো। কাঁচা তেল দিয়ে এখন আবার ঢাকা দিয়ে দেওয়া হবে।
ঢাকা দে, ঢাকা দে, নামে রাখ, ধরে নামে
এখন আবার ঢাকা দিয়ে দেওয়া, এখন নামিয়ে দেওয়া হলো। পরে ঢাকাটা খোলা হবে। এখন ঢাকাটা খুলে নেব। চিংড়ি মাছ ভাপার ও সুন্দর হয়েছে, দেখো কি সুন্দর হয়েছে বন্ধুরা। এখন এখন আস্তে আস্তে চিংড়ি মাছের মানে এই পাতা ভাপাটা উঠিয়ে নিব আগে।
পাতাগুলো কোন দিকে? পাতাটা
আস্তে আস্তে এখন উঠানো হচ্ছে, দেখো এই তো থালার মধ্যে উঠিয়ে নিচ্ছি। এই দেখো বন্ধুরা উঠানো হয়ে গেছে, কত সুন্দর দারুণ।
কালারটা সেই সুন্দর।
হুম, কালারটা সেই সুন্দর হয়েছে। আর দেখো এই নিচে চিংড়ি মাছগুলো আছে, এখন নামিয়ে দেওয়া হবে, চিংড়ি মাছগুলো ঢেলে দেওয়া হবে। হুম হুম ঢালা হয়ে গেল। এই দেখো বন্ধুরা, এই তো এই যে এখানে আছে চিংড়ি মাছ ভাজা, আর আছে এই যে মরলা মাছ ভাজা, এখানে আছে চিংড়ি মাছ কুমড়ো পাতায় ভাপা, আর আছে এই তো চিংড়ি মাছ ভাপা। তো দেখো হয়ে গেছে সম্পূর্ণ রেসিপিটা। কেমন লাগলো বন্ধুরা আজকে জানিও, আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। আজকের মতো ভিডিওটা আমি এখানে শেষ করছি, দেখা হবে পরের ভিডিওতে, পরের দিনে। টাটা, বাই বাই বন্ধুরা।